আসসালামু আলাইকুম। আগামীকাল মার্কেট কেমন হতে পারে, যদি এ বিষয়ে কিছু বলতে চাই তাহলে সর্বপ্রথম বলবো যে ভলিউম চার্টটা যদি একটু দেখি, ভলিউমটা ভালো আছে, ক্যান্ডেলটাও আমি বলবো এই জায়গায় ভালো। এখান থেকে একটা বাউন্স ব্যাক আরেকটা ক্যান্ডেল তৈরি হয়ে হয়তো উপরের দিকে চলে যেতে পারে, সম্ভাবনা আছে। স্পেসিফিক যদি আমি বলি মার্কেট আগামীকাল কী হবে, হ্যাঁ মার্কেট আগামীকাল আমার ধারণা, এটা আমার ব্যক্তিগত ধারণা যে মার্কেট আগামীকাল ভালো থাকবে। ক্যাপিটাল গেইন ট্যাক্স, এই যে লাল ক্যান্ডেল দেখতেছেন, এটা হচ্ছে মূলত ক্যাপিটাল গেইন ট্যাক্সের প্রভাব। হ্যাঁ, তা আসলে এই প্রভাব দিয়ে লাভ নাই, কারণ যেহেতু এটা পাশ হয়ে গেছে, আগামীকাল থেকে নতুন অর্থবছর শুরু হয়ে গেছে। আপনি যাই করেন এখন ক্যাপিটাল গেইন ট্যাক্স দিতেই হবে আপনাকে, যদি আপনি 50 লাখ টাকার উপরে প্রফিট করে থাকেন। তো সুতরাং এটা নিয়ে আসলে মার্কেটকে বিব্রত করার কিছু নাই। আর সাধারণ বিনিয়োগকারীরা এখন আর শেয়ার সেল দিচ্ছে কিনা আমি জানি না। 710 কোটি টাকার লেনদেন হলো, কে এত শেয়ার সেল দিছে জানা নাই। যাই হোক, মার্কেটে কিছু একটা হচ্ছে। হ্যাঁ, তো সব কিছু মিলাই অন্য কোনো সময় হলে হয়তো মার্কেট কালকে 200 পয়েন্ট পড়তো একসাথে। হ্যাঁ, যদি ওই ক্যাপিটাল গেইন ট্যাক্সের এই ইস্যু নিয়ে, এই ইস্যু ক্যাপিটাল গেইন ট্যাক্সের এই ইস্যু নিয়ে মার্কেট এখান থেকে পড়ছে। হ্যাঁ, এই জায়গা থেকে পড়ছে প্রায় 5800 থেকে নিচের দিকে পড়ছে, শুধু একটা ইস্যুকে কেন্দ্র করে। হ্যাঁ, এখান থেকে এখান পর্যন্ত শুধু একটা ইস্যুকে কেন্দ্র করে পড়ছে, শুধু ক্যাপিটাল গেইন ট্যাক্স। কিন্তু এখন পাশ হয়ে গেছে, এখন আর এই ইস্যু নিয়ে কোনো কিছু করার নাই। মার্কেট আগামীকালকে কেন, আগামী সপ্তাহ ভালো হবে এবং সামনের দিকেও মার্কেট ভালো হবে ইনশাল্লাহ আশা করি। তো আগামীকালকে স্পষ্ট যদি বলি, মার্কেট ভালো থাকার সম্ভাবনা খুবই বেশি। ভলিউমও তার মতো করে আছে, যদিও 275টা শেয়ার লুজার আছে, 98টা গেইনার আছে, কিন্তু একটা বিষয় দেখতে হবে যে আসলে কিছু কিছু ফান্ডামেন্টাল স্টক খুব বেশি উপরের দিকে গেছে, তখন তাদের উপর ভর করে আসলে মার্কেটকে সামনে নিয়ে যাবে। যারা নেয় আর কি, তারা নেবে, তাদেরকে আসলে কিছু করেন। 2-3টা টকশো দেখছি আমি, তো আইসিবি 3000 কোটি টাকা পাচ্ছে, এটাও একটা নিউজ আছে। তারপরে যারা ব্রোকারেজ হাউসগুলা, মার্চেন্ট ব্যাংকে যারা আছে বা আসলে প্লেয়ার যারা মাঠে, তারাও মোটামুটি এখন আসলে বুঝতে পারছে যে না, মার্কেট থেকে আসলে মার্কেটের যে ফ্লোটা, মানে সাধারণ বিনিয়োগকারীর যে আস্থাটা ওটা নষ্ট হয়ে গেছে। সুতরাং সর্বপ্রথম আগে আস্থা ফিরে আনতে হবে তাদেরকে। আস্থা ফিরাইতে হলে তাদেরকে আসলে মার্কেটকে উপরে তুলতেই হবে, উপরে তুলতেই হবে, কিছু করার নাই। তারা আসলে এখন যারা মার্কেটকে নিচে ফেলাইছে, এটা তো আর্টিফিশিয়ালি ফালাইছে। আসলে শেয়ারের এমন কোনো পরিস্থিতি হয় না যে মার্কেট এত নিচে পড়বে। তা যারা ফালাইছে তারাও আসলে এখন একটা বিপদ আছে। কীরকম বিপদ আছে? তারা এইটুকু বিপদ আছে যে মার্কেট ফালাইছে, কালেকশন করে নিয়েছে শেয়ারগুলো, এখন তাদের হাতে শেয়ারগুলো আবার উপরে উঠালে 50 লাখ টাকার উপরে আমাদের মতো তো বিনিয়োগকারীর তো দরকার নেই, আমরা তার 50 লাখ টাকার প্রফিট করবো না। যারা করবে, যারা কালেকশন করছে তারা এখন উপরে উঠালেও ইয়ে দিতে হবে, ক্যাপিটাল গেইন ট্যাক্স দিতে হবে। তো সুতরাং সব কিছু মিলাই তারা আসলে একটা বেকায়দা আছে। আবার বেকায়দা নাইও, দেখা গেছে এক অ্যাকাউন্টে যদি 50 লাখ টাকা যদি প্রফিট করে, তাহলে তারা এক পোর্টফোলিওতে সম্ভাবনা আছে 50 লাখ টাকা প্রফিট করবে। দুইটা তিনটা পোর্টফোলিও করে ফেললে কিন্তু আর সরকারকে ট্যাক্স দেওয়া লাগে না। এসব চালাকি তারা বুঝে। হ্যাঁ, এগুলো আসলে হচ্ছে অজুহাত, একটা অজুহাত দিয়ে মার্কেটকে ফালানো। এগুলো তারা বুঝে কেমনে সরকারকে ট্যাক্স ফাঁকি দিতে হবে, কী করতে হবে না করতে হবে, সবই বুঝে। তো আগামীকাল ইনশাল্লাহ সবাই এটুকু আস্থা রাখতে পারেন যে আসলে মার্কেট ভালোই হবে। মার্কেট আসলে খারাপ হওয়ার আর কোনো কিছু নেই, সমস্ত কিছু ক্লোজড, সামনের দিকে মার্কেটে এগিয়ে যাবে। আপনারাও শেয়ার আসলে বাইসেল করতে গিয়ে সাবধান থাকবেন, মার্জিন নিয়ে কোনো শেয়ার ব্যবসা করবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।